আজকে মাছ মাংস কিছুই রান্না করব না, তবে সবজি দিয়ে খুবই মজাদার দুইটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, যেই রেসিপি দুইটা আমাদের মা মেয়ের খুবই পছন্দের। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে রান্না বান্নায় থাকছে, প্রথমেই তো বললাম আজকে হচ্ছে সবজি রান্না করব সব। আজকে আমি রান্না করব হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। মিষ্টি কুমড়া ভাজিটা হচ্ছে আমার মেয়ের খুবই পছন্দের, আমারও খুব পছন্দ, কিন্তু অ্যালার্জির কারণে আসলে তেমন খেতে পারি না, কিন্তু মিষ্টি কুমড়াটা আমার খুবই ভালো লাগে খেতে। মিষ্টি কুমড়া ভাজি করব আর রান্না করব হচ্ছে গিয়ে পেঁপে দিয়ে ডাল। পেঁপের ডালটা তো আমাদের ঘরে এত পরিমাণ পছন্দ কি আর বলবো। আগে তো আপনাদের ভাইয়া পেঁপে দিয়ে ডাল কখনোই খেত না, সে পেঁপেই খেত না, কিন্তু যখন থেকে মানে পেঁপে দিয়ে ডাল রান্না করে দিয়েছি তখন থেকে সে হচ্ছে পেঁপের ডালের একদম ফ্যান হয়ে গেছে। মানে পেঁপের ডাল তার এত ভালো লেগেছে, যদিও সে তেমন একটা সবজি পছন্দ করে না। তো যাই হোক, আজকে মাছ মাংস না হলেও কিন্তু যেই দুইটা রেসিপি রান্না করব সেটা দিয়ে কিন্তু আমরা একদম তৃপ্তি করে খেতে পারবো, খুবই মজা করে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ডালটা খুব ভালো করে রান্না করে নিয়েছি প্রথমে সেদ্ধ করে, তারপরে এর ভিতরে একটু হলুদ, লবণ, মরিচ দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ জাল করে এই তো এর ভিতরে আমি কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দিয়েছি। এখন পেঁপেটা সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগে আর কি। তারপর এখানে হচ্ছে আমি ভাজিটা বসাই দিতেছি। ভাজি বসানোর জন্য এখানে হচ্ছে আমি পেঁয়াজ মরিচ একটু তেলের সাথে কিছুক্ষণ ভেজে তারপরে হচ্ছে এই তো মিষ্টি কুমড়া কেটে রেখেছিলাম, তো ওগুলো দিয়ে দিলাম। আর মিষ্টি কুমড়াটা কিন্তু আজকে আমি ভাজি করবো, একদম কোনো পরিমাণে পানি দেবো না, একদম পানি ছাড়া যেভাবে একদম ভাজা ভাজা করে ভাজি করা যায় আর কি। তো মিষ্টি কুমড়া থেকে কিন্তু এমনিতেই হালকা হালকা পানি বের হয়, আর অনেকে কিন্তু পানি ভুলে দিয়ে ফেলে, তারপরে কিন্তু মিষ্টি কুমড়াটা দেখা যায় গলে যায়, আর ওই গলে গেলে কিন্তু ভাজিটা আর খেতে ভালো লাগে না। তো যাই হোক, তারপরে এর ভিতরে একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে রেখে দিব হতে যতক্ষণ সময় লাগে আর কি। তো ভাজিটা রেখে দিলাম। মিষ্টি কুমড়াটা হচ্ছে আমার মেয়ে খুব পছন্দ করে, আর হচ্ছে গিয়ে মিষ্টি কুমড়া ভাজি বলেন, মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করে বলেন, তারপরে ভেজে অনেক সময় ভুনা করা হয়, শুধু ভেজে দিলেও সে খুব পছন্দ করে খেতে। তো আজকে হচ্ছে ভাজিই করলাম, বেশিরভাগ হচ্ছে ভাজা খাওয়া হয়, যেহেতু আজকে মিষ্টি কুমড়াটা বেশি একটা পাকা না, একটু কাঁচা কাঁচা, তাই ভাজি করে ফেললাম। তো এদিকে কিন্তু ভাজিটা আমার হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এর ভিতরে একটু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমার ছেলেটা আজকে একটু অসুস্থ, তো মাঝে মাঝে হচ্ছে রান্না বাড়া রেখে ঘরে চলে যেতে হয়। ফাঁকে ফাঁকে আবার আমার আম্মু এসে ধনিয়া পাতা দিয়ে দিয়েছে ভাজির ভিতরে, কী আর করবে। তো যাই হোক, অল্প একটু দিয়ে দিয়েছিলো আম্মু, তো আমি আবার এসে দেখি যে মানে ধনিয়া পাতাটা তেমন হয় না। সবাই তো জানেন যে আমি ধনিয়া পাতাটার পাগল, ধনিয়া পাতা আমার একটু বেশি পরিমাণে দিতে হয়। তো আম্মু দিয়েছিল যে ধনিয়া পাতাটা একটু কম হয়ে গিয়েছিল, তাই আমি আবার একটু বেশি করে দিয়ে একটু ভাজা ভাজা করে এই তো ভাজিটা নামিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু আমার ডালটাও প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন পেঁপেটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে।
আর এখন আমি এর ভিতরে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর পেঁপের ডালের ভিতর ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই দিতেই হবে, না হলে কিন্তু তেমন একটা মজা হবে না। তো ধনিয়া পাতাটা দিয়ে এখন হচ্ছে এটাকে আমি নামিয়ে বাগার দিয়ে নেব। একটু বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে বাগার দিলে কিন্তু এই ডালটা খুবই মজা হয়। পেঁপের ডালটা যখন রান্না করে বাগার দিবেন, এত পরিমাণ সুন্দর একটা ফ্লেভার আসবে বলে বোঝানোর মতো না। তো এখানে আমি বাগার দিয়ে নিতেছি একটু পেঁয়াজ হচ্ছে রসুন দিয়ে এখন ব্রাউন কালার করে এই তো ভেজে নিয়েছি। জাস্ট ডালের ভিতরে এখন দিয়ে দেবো। ডাল বাগারের ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো বাগারটা ডালের ভিতরে দিয়ে দিলাম, তারপর একটু নেড়ে চেড়ে দিলাম। আর আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই ডাল বাগারের পরে বাগারটা যখন আমি ডালের ভিতরে দেই, আমি কিন্তু আর ডালটাকে জাল করি না, তাহলে কিন্তু ডালের যেই ঘ্রাণটা সেটা কিন্তু আর থাকে না, চলে যায় জাল করলে। তো যাই হোক, এই ছিল আজকে আমার রান্না বান্না। সবজি দিয়ে দুইটি মজাদার রেসিপি শেয়ার করলাম আপনাদের সাথে। অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।